আমি এক ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছি আর তোর এতক্ষণ লাগলো আসতে আর বারো বলিস না বাপটা কাল রাত্রেবেলায় মালমুলকে খুব ঝামেলা করছিল তাই ঘুম ভাঙেনি এই ছেগো মানি বাপটা খুববার বেড়েছে বললি মারা মাঝে মাঝে রাগ হয় না মনে হতে খেলি দি এ মা এই সব কি বলছিস এতক্ষণ আমি তোর জন্য অপেক্ষা করলাম আর তুই আমাকে কেলা দি বলছিস এ দি ভাই বলি বালা শুনে থাক ভুদাই একটু যে মুনে কথা খুলে বলবো তারে উপায় নেই বল দিতে আমাকে এখানে দেখাতিস কেন আগে তাই বল আরে তোকে কি আর এখানে এমনি দেখেছি একটা ভালো কথা বলবো বলি তো দেখেছি রে কাল রাত থেকে যখনই কথাটা আমার মাথায় এসেছে তোকে না বলা পর্যন্ত আমার ভালোই লাগছিল না তা তুই না

আমি তো ভাবলাম একটু পিকনিক টিকনিক করে আনন্দ মজা করবো বালা আমি বলি কি ওই তো পিকনিক টিকনিকে ঢামলা ছাড় তো আর একটুখানি মাল কিনে আনি একটু খেয়ে দেখি কেমন লাগে কে তুই মদ খাবি এ না না আমি তোকে মদ খেতে দেবো না আরে ধুন বুঝা আমি কি একা খাবো নাকি তুইও খাবি আমার সাথে

তুই এত ভয় পাচ্ছি কেন ঢোল টু করে কাউকে কিছু বলবে না দেখো কাকা দা টাকা লাগে আমরা দুজন মিলে যাবো তুমি শুধু আমাদের জন্য মালটা নিয়ে আসবে তারপর না হয় আমরা তিনজন মিলে একদিকে বৈধি খাবো যদি রাজি থাকো তাহলে বলো না ওদের মালটাই নিদই মনে হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে ও না তো বড় মাতে গেছে মানুষ ওর কতইবা খাবে সবই তো আমি একাই খাবো আচ্ছা ঠিক আছে যা তোর টাকার ব্যবস্থা কর আমি এনে দেব নে দেখিতে কত আছে আমি দেখো মুয়েতেলাম না দন্তু কাকাকে ভালো হ্যাঁ তো তুমি 10 টাকা মিনিট দাও আমরা এখনই টাকাই নেই তোমাকে দেব আচ্ছা ঠিক আছে তাহলে আমি এখন যাই তোর টাকার ব্যবস্থা করে আমার বাড়ি থেকে দি আছিস আচ্ছা ঠিক আছে তুমি যাও আমরা দি আসব নে এ ফাটা মাল এর ব্যবস্থা হয়ে গেল কি মানে আমি তুই আর ঝন্টু কাকা লেউরা মাল খাবো আজকে ঝন্টু কাকা তুমি মালি মাল দিলে তো খাবে সে কি রে তুই যে কেবল বললি ঝন্টু কাকা কে মাল দিবি ও মাল না মাল দেবে সে তো যা তো নি আসে ওইজন্য বললাম ওই তুই না তো হল না তো পাকা মাতাল ও যদি খাওয়া শুরু করে আমাদের কিছুই পাব না এই রে তাহলে এখন কি করবি কি কইবো সেটা মাল কাছ সময় দেখতে পাবনি দাদু ও দাদু দাদুর ঘু ও দাদু এই দাদু ভাই বলো বলতে একশ টাকা দাও না দাদু আমি পিকনিক করবো এখন তো গরমকাল পড়ে গেছে দাদু ভাই এখন কি কেউ পিকনিক করে নাকি হ্যাঁ আমি অত জানি না কেউ তেরে সবাই পিকনিক করতে আমি ও তাই তোমার বন্ধুরা সবাই পিকনিক করছে আচ্ছা যাও বারান্দায় আমার প্যান্টের পকেটে দেখো একশো টাকা আছে ওখান থেকে নিয়ে নাও আরে ঠিক আছে ডানি ও মারা নিজের চেনে মারার মা আর নাকি তাপস মারা নাকি হ্যাঁ এই কি হয়েছে কি বলি তুই হ্যাঁ ঠিক আছে বলেছিস আমি কোন সময় টাকা চাই না তোমার কাছে তাকাই থাকে না আর ফাঁকা যে টাকা চাইলে তুমি আহ আমরা শুধু তোর মতন বুড়ো পাঠা তিন বেলা ঘরে বসে গেলাচ্ছি এটাই অনেক সাদা বাল বোকা নিজের সাথে একটা বাচ্চার করছে করছে তুই ভাই কি বলিস

কি রে তোরা কখন থেকে বসে আছিস এখানে আমরা তো ওখান থেকে বসে আছি মাল ইনছ আরে হ্যাঁ এই দেখ ব্যাগে করে এনেছি এর ভিতরে মাল চাচ সবই আছে তোদের কোনো চিন্তা নেই হ্যাঁ শুনছো রে রে আবার কি হলো ফাটাকে কে দেখেছো ছকাল থেকে ছেলেটা কিছু খায়নি। আমার কাছে তো কেবল টাকা চাইতে এসেছিল তারপর টাকা নিয়ে কোথায় গেছ আমি জানি না কি বললো পিকনিক না কি করবে ওখানেই গেছে হয়তো উঃ এই ছেলেটাকে নিয়ে আমি আর পারি না

তার মানে আমি এই যাতে কষ্ট করে মালটা নিয়ে আসলাম তোরা আমাকে বোকাচিটা বানালি তাই তো বোকাচিটা বানানো কি আছে তুমি তো বোকাচিটাই তুমি যাও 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 এখান থেকে যাও তুই দিয়ে মুড়ি ভিজে খাও কি যাও আর মানে তোরা ঠিক করে নিয়েছিস আমাকে মাল দিবি না তাই তো হ্যাঁ হ্যাঁ দিব না মাল খেয়ে তুমি আমার কি এত বড় কথা দাঁড়া আমি তোর বাড়ি থেকে বলছি তোরা জঙ্গলে বসে বসে মদ খাচ্ছিস এ ফাটা তো তোর বাড়ি গিয়ে বলে দেবে বলছে এ ছাত্র বলে গিয়ে বলে আমার মাল খেয়ে দাঁড়া চোদ্দ এবার আমি ওটা দেখাবো এই জোনটুকে ছিঁড়তে পারে

ও বাবা আরে বাড়া কি হলো নাকি তাড়াতাড়ি এদিকে আসো দেখো কি হয়েছে দেখেছিস তো এই দেখ তো ছেলে কি করেছে না সবই তো বুঝলাম কিন্তু কতটা হচ্ছে এদেরকে মাল কেনে দিলো আর বলো না আমাকে দিয়ে মাল এনে করালো আবার বললো আমাকেও দেবে আর চোদনা নাগুলো আমি মাল এনে দেওয়ার পর বলছি আমাকে আর দেবে না কত সাহস ও তার মানে ওদেরকে তুই মদ এনে দিয়েছিস আর যেই ওরা তোকে মদ দেয়নি আর অমনি বাড়ি গিয়ে নালিশ করতে গেছিস তাই না না মানে এ ফুটা ওদের ছাটা পরে ভাঙবি আগে ঝন্টুর কার ভাঙ বাড়ি ছেলে ও এইটুকু এইটুকু বাচ্চাদের মদ এনে দিয়েছে ও এত বড় সাহস ভাই কি করে you <laughs>